তাই বলছি সব ভাষাভাষীকে সম্মান জানানো উচিত আর আজকে আমি সকালে সুচরিতাকে বলেছিলাম আজকে আবার বলছি এই বাংলা ভাষা আন্তর্জাতিক বাংলা ভাষা সুরক্ষা সমিতি বলে একটা অ্যাসোসিয়েশন আছে গোটা ভারতবর্ষে যেখানে বাঙালি নেই সেখানে বাঙালির বাংলা ভাষা নিয়ে কাজ করছে গতবার ওনারা এখানে এসেছিলেন আজকে মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ মহারাষ্ট্র যেখানে একদম সীমিত বাঙালি সেই সীমিত বাঙালি যেখানে সেখানেও কিন্তু উনিশে মে পালন হচ্ছে আমি চাইব এই বরাদ্দির বাইরে যেখানেই বাংলা ভাষা নিয়ে যারা কাজ করছে ওনাদেরকে আনুন একটু সম্মান দিন কেননা ওনারা আমাদের জন্য একদম প্রত্যেক অঞ্চলে কাজ করছেন যা বাংলা ভাষা ভাষে আমার একটা সাজেশন রইল থ্যাংক ইউ থ্যাংক ইউ সময় আপনার সামনে অনেক প্যান্ডেলে প্যানালগুলো ছেড়ে দেওয়া হয়েছিল যেখানে বাংলায় লেখা হয়েছিল এবং উগ্র জাতীয়তাবাদের একটা আমরা প্রকোপ দেখেছিলাম যেটার যে আবহাওয়াটা উঠে এসেছিল বোড়াকে এবং সে সময় অনেক উৎসাহিত হয়ে অনেক উদ্যোগ নিয়ে সবাই মিলিত হয়ে একটা মহামিছিল হয়েছিল এবং আমি ধন্যবাদ দিব আয়োজক দেখিয়ে বোলাকের আওয়াজ যে আপনাদের মাধ্যমে প্রায় দু আড়াইশো প্যান্ডেলে আমরা ব্যানার লাগিয়েছিলাম বাংলায় এবং সেখানে প্রত্যেক ভাষাকে সম্মান দেওয়া হয়েছিল সেখানে হিন্দিও লেখা ছিল সেখানে মণিপুরও লেখা ছিল বিষ্ণুপুরি এবং বাংলা লেখা ছিল তো এইরকম উদ্যোগকে আমরা আগে নিয়েছি বলেই আজকে এত সমর্থক আবার যোগদান করেছি এখানে যারাই এসেছে পজিটিভ মাইন্ড নিয়ে এসেছে এখানে নেগেটিভ কিছু নেই এবং যারা ব্যক্তিজিনের সময় বলেছেন যে প্রত্যেক মাতৃভাষা সবার প্রিয় এটা স্বাভাবিক ব্যাপার তাই আমার মনে হয় আমরা যেহেতু উদ্যোগ নিয়েছি যে বাগান থেকে ঝুমুর একটা টিম আসুন ঝুমুর কালচার নিয়ে হাঁটবে বাগান নিয়ে আছে হলো ওরা একটা নিজের কালচার নিয়ে আসুন বিষ্ণুপুরিয়া মণিপুরী আসামি সবাই আসুন আর আমার কথা হচ্ছে আমরা কিছু বলবো না আমাদের বলে দেবে যে আমরা কি বিশ্বাস করবো এবং আমার সেদিন ছিল যে আমরা যদি একটা কার্ড একটা কার্ড এখানে আমরা ভাষিক ঐক্যের বিশ্বাসী আমরা ভাষিক ঐক্য বিশ্বাসী তাহলে আর একটি বার্তা গেল যে আমরা প্রত্যেক ভাষা মিষ্টিকে নিয়ে চলছি এখানে আরও আজকে নতুন সংগঠন এসেছেন আমার মনে হয় সমুদ্র যদি লাস্ট ডে প্রস্তাবগুলো তুলে ধরেন এর পর যদি কিছু অ্যাড করা যায় তাহলে ভালো হবে সহমত দিলাম এত সুন্দরই মেতে যে বহুবাসিক মিছিল বেরেব এই উনিশে মে পরিপ্রেক্ষিতে সেটার জন্য আমি সহমত সহমত দিয়েছি কিন্তু এখন পর্যন্ত আমার সংস্থা সহ কমিটির সাথে যোগাযোগ করিনি আমি আশ্বাস দিয়েছি সমুদ্রবাবুকে আমরা নিশ্চয়ই যোগদান দেবো আমি নাগাও হলেও বাংলা মাধ্যমে পড়াশোনা করে নাটক করেছি বাংলা ভাষাকে ভালোবাসি খুব মিষ্টি ভাষা অনেকে মনে করেন ট্রাইবেল হলে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে বাংলা বলতে পারে হ্যাঁ কেউ হিন্দি কেউ ইংলিশ আপনি কি বাংলা আমি প্রথমে জিজ্ঞাসা করেন হ্যাঁ তাহলে বাংলায় বলুন আমি কমফর্টেবল বাংলা কাৰণ আমি বাংলাৰ মাধ্যমে এই পঢ়া শুনা কৰি বেপাৰ